বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখার অনুরোধ রইল, বিশেষভাবে অনুরোধ রইল। তো প্রথমে শুরুতে আমি ভিডিওর স্ক্রিনে একটি ছেলের ছবি দিয়ে দিলাম। এই ছেলের বাড়ি মরজাল বটিয়ারা, থানা রায়পুরা, জেলা নরসিংদী। তো এই ছেলেটিকে যে এই ছেলেটির সন্ধান দিতে পারবেন, ওই লোকটিকে আমরা খুশি হয়ে ৫০ হাজার টাকা তাকে পুরস্কৃত করব, সম্মানিত করব। তো এই ছেলেটির নাম আলামিন। আলামিন গত ৪ বছর যাবৎ তার বাড়ির থেকে নিখোঁজ, তার কোনো সন্ধান পাওয়া যাইতেছে না। অনেক খোঁজাখুঁজির করার পরেও, অনেক চেষ্টার পরও, আমরা বন্ধু বান্ধব অনেক চেষ্টা করছি, আলামিনের বাবা মা অনেক চেষ্টা করার পরেও তার কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না। তো যদি কেউ এই ছেলেটি যদি সন্ধান দিতে পারেন, তাহলে আমরা বন্ধুরা সহ আলামিনের পরিবারের বাবা মা, ওর ফুপু যারা আছে সবাই ওই ব্যক্তির প্রতি কৃতজ্ঞ থাকবো। তো আপনারা জানেন না, ওই আলামিনের বাবা যিনি, উনার নাম হলো যে জাকির হোসেন, উনি হলো যে আলামিনের বাবা। উনি আবার আমার কাকা লাগে, আলামিন আমার ভাই লাগে। তো আলামিনের বাবার আর কোনো ছেলে বা মেয়ে নাই, একটাই মাত্র ছেলে ছিল। এই ছেলেটি ওনাদের পরিবার থেকে হারিয়ে গেছে। আলামিনের বাবা খুবই খুবই কষ্টের মধ্যে আছে, কারণ তার কোনো ছেলে মেয়ে নাই। উনি মনে অনেক ব্যথা, ওনার মনে অনেক কষ্ট। শুধু উনি না, ওনার পরিবারে ওনার যে স্ত্রী আছে, উনিও অনেক কষ্টের মধ্যে আছে। সবাই অনেক খোঁজাখুঁজি করার পরও যেহেতু পাইছে না, তাদের মনটা পুরাপুরি আর কি ভাঙা গেছে। তো যদি দয়া করে যদি কেউ যদি আলামিনের যদি খোঁজ খবর দিতে পারেন, তাহলে আপনাদের প্রতি আমরা সকলে কৃতজ্ঞ থাকব এবং আপনাদের যে ব্যক্তি আলামিনের সন্ধান দিতে পারবে তাকে মানে আমরা খুশি মনে, আবার এই টাকার বিষয়টা আবার নেগেটিভ ভাবে নিবেন না, আমরা খুশি মনে এই টাকাটা আপনাদেরকে মানে পুরস্কৃত করবো আর কি। এটা আপনারা নেগেটিভ মাইন্ডে নিবেন না।
তো দয়া করে আপনারা একটু চেষ্টা করবেন বেশি বেশি করে এই আমাদের এই ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে এই ভিডিওটা শেয়ার করলে ভালো হইবে, তাহলে আপনারা প্লিজ বেশি বেশি করে দয়া করে শেয়ার করে দিবেন। কারণ আলামিনকে মরজালের অনেকেই চিনে, মরজালের পার্শ্ববর্তী এলাকা গিলাবের, কামারটেক, জয়নগর, যশোর অনেকেই চিনে। আলামিন ওই কামারটেক যশোরে চাকরি করছে, অনেকেই চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন, কিন্তু অনেক মানুষই চিনেন। তো দয়া করে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আলামিনকে পাইতে যাতে আমাদের যাতে সুবিধা হয়। ধন্যবাদ আপনাদেরকে।